এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন বাজে সকাল 6টা। ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়ে আমি মারুলিটা আর ঝাড়টা দিয়ে দিয়েছি। তারপরে দেখো ঘরে চলে এলাম, ঘরগুলো ঝাড় দিয়ে নেব বলে। তো রুমগুলো আগেই ঝাড় দিয়ে নিয়েছি, এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এক পাশটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে আর এক পাশটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে বেঞ্চের ওপরে কালো গামলাটা দেখছো, ওই গামলাটায় চাল আছে, মুড়ির চাল কালকে ধোয়া হয়েছিল, তো ওখানেই ছিল রাত্রেও। তো রাত্রেবেলা ঢাকা দিয়ে রেখেছিলাম, সকালবেলাতেই আমি ঢাকাটা খুলে দিয়েছি। তো যাই হোক দেখো ঘরগুলো ঝাড়ু দেওয়ার পর কলপাড়ে গিয়েছিলাম, কলপাড় থেকে বালতিতে জল নিয়ে এলাম আর লাঠিটা ধুয়ে আনলাম। তারপরে এই ঘরগুলো মুছতে শুরু করে দিয়েছি। ঘরের ভিতরগুলো আগেই মুছে নিয়েছি আর এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর দেখছো পর্দাগুলো নড়ছে, ওই যে ফ্যানটা চালিয়ে দিয়েছি তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেই জন্য পর্দাগুলো অত নড়ছে। আর কালকে তোমরা দেখেছিলে যে আমি চাদর ঢাকা নিয়ে কাজ করছিলাম সকালবেলায়। কালকে পর্যন্ত জানো তো ঠান্ডা লাগছিল এই সকালবেলাতে, তবে সন্ধেবেলায় লাগছিল না। তো যাই হোক আজকে একদমই ঠান্ডা নেই, সেই জন্য চাদরটা দেখো আজকে নিইনি। তো দেখো বারান্দাটা গোটাই মোছা হয়ে গেছে, এখন এই যে গেটের মুখটা মুছে নিচ্ছি। আর জানো আমি ঘর মুছছি আর কলপাটটা দেখছি ফাঁকা আছে, এখন কেউ নেই, তাই ভাবছি তাড়াতাড়ি মোছা শেষ করে কলপাড়ে গিয়ে বোতলগুলোয় জল ভরে নেব। ঘরগুলো মোছার পর চলে এলাম কলপাড়ে ফাঁকা বোতলগুলোকে নিয়ে। এখন ফাঁকা বোতলগুলোয় আমি জল ভরে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু মনেই থাকছে না। তো আজকে কথাটা তোমাদেরকে বলছি। তোমরা তো অনেকেই বলেছো যে দৈবকি তুমি একটা ফেসবুক পেজ খোলো, তাহলে তোমার সুবিধা হবে। তো আমি একটা ফেসবুক পেজ খুলেছি। তো এখানে যেমন আমি দৈবকি নামে আমার চ্যানেলটা আছে, ঠিক ওই নামেই আমি ফেসবুক পেজ খুলেছি। তোমরাও প্লিজ আমার পেজে গিয়ে পেজটিকে ফলো করে ইউটিউবে যেমন আমাকে ভালোবাসা দিচ্ছ, ঠিক সেভাবেই ফেসবুকেও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো গো, তোমরা দেখে নিও। তো যাই হোক দেখো অনেকগুলোই বোতল ভরে নিয়েছি, এখনও কিন্তু অনেকগুলো বোতল ভরতে আছে। এদিকে কলতলায় যেন অনেকগুলো ভিড় লেগে গেল, মানে সকালবেলা বুঝতেই পারছো কলে কিন্তু অনেকটাই ভিড় থাকে। তো যাই হোক এক এক করে সব বোতলগুলো আমি এখন ভরে নেব।
আগে বলে নরম করতে দেখো।
দৈবকি সকাল সকাল দেখো মাছ ভাগ করছে।
আজকে আমাদের আমতলা পুকুরে মাছ ধরা হয়েছে।
এগুলো আমতলা পুকুরের মাছ,
আমতলা পুকুরে দেখো পাঙাশ মাছ, দুটো পাঙাশ মাছ পেয়েছি আর এই কটা দেশি পেয়েছি। আর এগুলো হচ্ছে কাকাদের আর আমাদের ভাগ হবে, কারণ একসাথে দিয়েছে, একসাথে দেয় যখন আর কি ধরে, দিয়ে দুই ঘরে আমরা ভাগ করে নিই। বৃষ্টি কোনটা নিবা বলো?
তাই দৈবকি এখন মাছ ভাগ করতে শুরু করেছে।
ও বৃষ্টি বলছে আমি খাইও না, আমি জানিও না। ও খায় না বলে নেবা না নাকি, তাহলে তাহলে আমরা দুটোই নিই।
কোথায় কি ফাঙ্গাস মাছগুলো তুলো দেখি তো কত বড়, 1 কেজি করে হবে নাকি?
কি লিলি উঠাতে পারছি না। এই দেখো একই সমান সমান, তোমাদের একটা আর আমাদের একটা।
1 কেজি করে হবে।
আর এই দেখো এটাকে এখন মাঝামাঝি দিতে হবে। বলো মাথা নিবা না ফিচি নিবা? লেজ দাও। হ্যাঁ ওর মাথা নিলাম। যাই, ওই দেখো রুদ্র উঠে পড়েছে। বাবারে কি শক্ত গো। আর এটা কি ভাগ করা যাবে? এটা আমরা নিলাম, যাও তোমাদের একটু কম। আমাদের বেশি মানুষ না বলো তোমরা, আমরা 8 জন ওরা 4 জন, এটা আমরা বেশি নিলাম। বেছে নি যখন মাছটা লাললাম আর কি, বেছে নি, তারপরে হলুদ লবণ মাখিয়ে রেখে দেবো। যাও নিয়ে যাও, গামলাটা দিয়ে যাও আমাকে।
সকাল সকাল গেছিলাম দেখো ঝাঁটা আনতে, কারণ রুদ্রর মা বলছিল নাকি ঘর ঝাড়বে, সেই জন্য। কই গো রুদ্র মা?
বলো নিয়ে এলা?
হ্যাঁ এলো,
অবশেষে ঝাঁটা নিয়ে এলো। সেদিন তো খুব কষ্ট করে আমাদের রুমটা ঝাড়া হলো। আর আমাদের রুমে খাট থেকে নাগাল পাওয়া যাবে বলে হয়েছিল, তবে ঠাকুর ঘরগুলো না নাগাল পাওয়া যাবে না বড় ঝাঁটা না হলে। তো বারান্দাটা তো বেশি উঁচু আর কি, আরোই পাওয়া যাবে না। আর বারান্দায় ছোট ছোট মানে মাকড় সাথে জাল বুনেছে, জানো তো, বড় ঝাঁটা না হলে হবেও না।
হবে তো। দেখো ঝাঁটাটা দেখো, ঝাঁটা আনলে এক সমস্যা, ঝাঁটার গোছ নেই, ঝাঁটাতে খিল নেই।
কোথা থেকে না দাদপুর
না না অনন্তপুর।
পাশের গ্রামে গেছিল ঝাঁটা আনতে। এই বাঁধনগুলো ভালো জানো তো।
এদিকে মা বসে আছে, মা রোদ্রে বসে আছে। আজকে বাবা দেখো সর্ষেগুলো মেলে দিল।
আর এই যে দেখো সেই সরষেগুলো, যেগুলো আর কি প্রথম দিন ঝরানো হয়েছিল, মারা হয়েছিল, সেগুলো, এগুলো থেকে তেল হবে। তো ধুয়ে এগুলো মেলে দেওয়া হয়েছে, দিয়ে এগুলো পিষিয়ে নিয়ে আসা হবে। কালকে যাবা নাকি?
কালকে যাব,
কালকে দিলে হবে বাবা?
কালকে পিছানো হবে তো, শুকিয়ে গেছে।
কালকে রোদটা খাবে তো বিকালবেলায় যাবা, বিকালবেলায় যাবা, তাহলে এই কটা সব নিয়ে যাবা, ওইটাই আর কি জন্মদিনে হয়ে যাবে তেল।
হ্যাঁ
তেল তাহলে আর কিনতে হবে না। তো যাই হোক, ঝাঁটা যখন এনে এসে চলো আমি ঘরগুলো ঝাড়তে শুরু করি। আমি একটা ঘর ঝাড়বো, তারপরে দিদি ঝাড়তে শুরু করবে, তখন আমি রান্না বান্না করবো।
দিদি দেখো একবারে ঝাঁটাটা প্র্যাকটিস করে নিচ্ছে, দেখে নিচ্ছে যে মানে ঠিকঠাক হচ্ছে নাকি।
আমার ঝাঁটা ভালো হলে সব ভালো।
মানে কি বলতো, এমনিতে তো মাজায় ব্যথা দিদির, তাহলে কি ছোটো ঝাঁটায় মানে ঝাড় দিতে খুব অসুবিধা হয়। আর দিদিকে বলি যে ওই এখানে একটা লাঠি বেঁধে দেবো বড় করে, হ্যাঁ ঝাড় দিবে, তা বলে নাকি হ্যাঁ ওরকম করে পারা যাবে না, মানে পারবে না, মানে অভ্যেস নেই তো। আর অনেক দিকে এরকম করে দেখি। দৈবকী ঘর ঝাড়তে শুরু করে দিয়েছে, মানে মোছামুছি করতে শুরু করে দিয়েছে। দেখো
ঝাঁটা আনা মাত্র ওপরগুলো আমার ঝাড়া হয়ে গেছে, তারপরে দেখো নিচগুলো এখনো ঝাড়তে আছে, তো তারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি।
আর
আর এই যে কৌটোগুলো ধুলাম না, একটু একটু ধুলো পড়েছিল, ওই কয়েকদিন আগে আর কি সরস্বতী পুজোর সময় ধোয়া মোছা হয়েছিল এগুলো, তো এখন একটু একটু মুছে দিচ্ছি আর কি কৌটোগুলো।
উপরগুলো দেখো চকচক করছে একদম।
আর উপরগুলো ঝাড়া হয়ে গেছে। তবে কি জানো তো, এই ঘরটা ঝাড়তে না অনেক সময় লাগে, সেই জন্য ঝাড়াটা দেখানো হলো না। মানে প্লাস্টারটা বালি বালি হয়ে আছে, মানে এই যে এটা দেওয়া আছে রংটা, কি যে বলে এটা ভুলে গেলাম,
এটা দেওয়া ছিল প্রাইমার।
প্রাইমারটা ভালো দেওয়া হয়নি বোধহয়, শেষ হয়ে গেছিলো, দিয়ে আর কি বালি বালি হয়ে গেছে, ঝাড়তে অনেক সময় লাগে, ঝুলে ধরে নেয়, মানে এগুলো ঝুল ধরে নেয়, দিয়ে অনেক খুসখুস খুসখুস করে অনেক সময় নিয়ে ঝাড়লাম, ঝেড়ে এখন কৌটোগুলো পরিষ্কার করে নিচ্ছি।
তার উপরে আবার দৈবকীর ভাই আসছে, আগে থেকে ভাইকে ডেকেছে, জানো তো, আগে থেকে ভাইকে ডেকেছে।
ভাই এখানে ফোন করেছিল, ভাইকে বললাম তুই গাড়িটা নিয়ে আয়, তাহলে মানে সুবিধা হবে, অনেকবার বাজার যেতে হবে, আরও কিছু কাজ আছে, তো সেগুলো করা হবে, তাই ভাইকে বললাম আসার জন্য।
হ্যাঁ মানে একাই সামলানো যাচ্ছে না জানো তো।
এইমাত্র ভাই ফোন করেছিল, ভাই বলছিল যে জন্মদিনের দিন আর কি, দিন না হয় আগের দিন যাবো। তা বললাম না না তুই আয়, তুই এলে খুব ভালো হবে, তো জামাইবাবুর সাথে তুই কিছু কাজ করে নিবি, তো সেই জন্য ডাকলাম। তোমরা আবার কিছু মনে করো না ভাইকে কাজ করার জন্য ডাকছি বলে।
আমার শালাও আসবে, কাজ করবে না তো জামাইবুর।
ভাগ্নের জন্মদিন, মামা কাজ করবে না বলো তো? জন্মদিন, অন্নপ্রাশন, এগুলোতে মামাদেরকে অনেক কাজ করতে হয়। তো যাই হোক চলো এগুলো আমি পরিষ্কার করে নিই, পরিষ্কার করে মুছে টুছে তারপরে আমি যাবো স্নান করতে, দিয়ে তখন রান্না বান্নার ব্যবস্থা।
আজ রবিবার, রুদ্র বাড়িতেই আছে, স্কুলে যায়নি, কারণ রবিবার তো ছুটি, কি করে যাবে। তো দেখো কি করছে ও, কি করছে বাবা?
একটা মেঘ, একটা
ও ড্রয়িং করেছো?
আর একটা গাছ, আর একটা মানুষ, আর একটা পুকুর, আর একটা গাছ, আর একটা কুকুর, আর একটা
দেখি তো। হ্যাঁ এটা আমি ভালো করে বলি, এটা এটা বাড়ি, এটা মেঘ, এটা সূর্য মামা, এটা হচ্ছে, এটা কি, এটা এটা মানুষ, আর এটা এটা গাছ, আর এটা ওটা পুকুর, পুকুরে গোল গোল গেল কি হাঁস ওগুলো, আর এগুলো কি, এটা কি
হ্যাঁ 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 মানুষ, গাছ, পুকুর, ঘাস, কুকুর, হ্যাঁ
কুকুর ওটা, আর এটা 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 এটা
অত গাছ,
ওটা মাছ, হ্যাঁ গাছ ওটা।
গাছ।
তুমি তো ভালোই ড্রয়িং করতে পেরেছো তাহলে।
বাজে এখন 11টা, আর এইমাত্র রান্না বসালাম। আর ওই যে ঘরগুলো ঝাড়াঝুড়ি করলাম, একটু গোছ গাছ করলাম, তো ওই সব কাজগুলো করতে গেলে তো একটু দেরি হবেই। অন্যান্য দিন একটু তাড়াতাড়ি হয়, তবে বাড়তি কোনো কাজ করতে গেলে দেরি হবে, তাই না বলো? তো যাই হোক, মুড়ি খেয়ে নিয়েছি, দিয়ে আর কি উনুনটা ধরিয়েছি। আর বাবা আজকে মাঠে গেছিলো, দিয়ে দেখো পাট শাক নিয়ে এসছে, পাট শাক হবে আজকে। আর তোমরা তো দেখেছো পাঙাশ মাছ বাছলাম, তো পাঙাশ মাছগুলো ভাবছি সর্ষে দিয়ে করব, আর দেশি মাছ যে কপিস ছিল ওগুলো দিয়ে আলু বেগুন দিয়ে আর কি একটা তরকারি করব, আর আলু সিদ্ধ করব। এইভাবে আজকে রান্না বান্না। তো চলো শাকটা এখন কেটে নিই। আর না কাটাকুটি করেই উনুন ধরিয়েছি, কারণ কিছু কাটা ছিল না, দেরি হয়ে যাচ্ছে বলে ভাবলাম একদিকে ভাতটা হবে আর একদিকে জলটা গরম হবে, দিয়ে আমি শাকগুলো কেটে নেবো গরম হতে হতে। তো চলো শাকগুলো এখন কেটে নিই, দিয়ে আগে শাকটা রান্না করে নিই।
তো বন্ধুরা, আমি গেছিলাম একটু দোকানে, আর দৈবকি রান্না বান্না হয়ে গেছে। আর দোকান থেকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ যে ক্রিম বিস্কুট। আর এই ক্রিম বিস্কুট দিয়ে দৈবকীর সঙ্গে একটা প্র্যাঙ্ক করব। তো কি প্র্যাঙ্ক করছি না করছি সবই তোমরা দেখতে হবে। আর এই প্র্যাঙ্কের পর দৈবকীর রিয়াকশানটা কি হয় সেটাই শুধু একমাত্র দেখার অপেক্ষা। তো চলো এটাকে এখন রেডি করে নিই, আর তোমাদের সামনে রেডি করবো যাতে তোমরা দেখতে পাও যে কীভাবে রেডি করছি একে, আর কীভাবে প্র্যাঙ্কটা হতে চলেছে দৈবকীর সঙ্গে। তো যাই হোক, ও উনুন সালে এঁটু দিচ্ছিল মনে হয়, এখন দেখি কি করছে ও। তো দেখতে পাচ্ছ এই দেখো বিস্কুটটাকে এখন ছেড়ে নেবো, তারপরে যা বার্তা হবে আসল খেলাটা আর কি। এটাকে ছেড়ে নিই ভালো করে, গোটাটা ছিঁড়লে হবে না বুঝলে, তখন বলবে যে কিছু না একটা কিছু করেছি, তখন বুঝতে পেরে যাবে। এই যে এই দেখো, মানে এর ভিতরে না কলগেট দিয়ে দেবো। হ্যাঁ, এই যে একটু কলগেট দিয়ে দিলাম বেশি করে, বেশি বেশি করে দিই একটু, বুঝলে, যাতে বুঝতে না পারে, খাওয়ার পর যেন বুঝতে পারে একদম। এদিকে আবার বেরিয়ে যাচ্ছে গো। তো যাই হোক, একটু চিপকে দিই, চিপকে দিয়ে আর এই ক্রিমগুলোকে একটু এদিকে দিয়ে দিই, তো না নইলে বুঝতে পেরে যাবে। এগুলো তো দিয়ে দিই খানিক, সাদা সাদা করে দিই আর কি। ঠিকই আছে মোটামুটি। আর এটাকে সেকেন্ডে রাখবো, যেহেতু প্রথমটা ওর সামনে আমি খাবো, তাহলে হয়তো বেশি করে বিশ্বাসটা আর কি করবে। এখানে বিশ্বাস অবিশ্বাস কিছুই নেই, ওকে দেবো খেয়ে নেবে, এটা হচ্ছে ব্যাপার। তো চলো অন ক্যামেরায় তোমাদেরকে নিয়ে যাই।
এই যে বিস্কুট কই? হ্যাঁ খাবো আজকে ফাঙ্গাস মাছ। ও একটু দেওয়া হয়ে গেছে ওর, মানে পুকুর ঘাটে গেছে। এই যে বিস্কুট। পুকুর ঘাটে তুমি এখনো হয়নি তোমার? হয়নি এখনো?
কড়াইটা মাজা হলো, আর হাঁড়িটা আজকে দিদি মেজেছিল, আর কয়েকটা বাসন আছে মানে রান্না করার সময় দরকার পড়েছিল, ওইগুলো মাজবো।
বিস্কুট খাও, বিস্কুট
হাঁপিয়ে গেলাম যেন, নিচু হয়ে হয়ে এত অসুবিধা।
বিস্কুট।
বিস্কুট ওরিও নাকি? ওরিও বিস্কুট হ্যাঁ ওরিও না, ওরিও তো লেখা থাকে।
ওরিও নয়, ওরিও নয়, ওরিও নয়, না, Black diamond.
যাই হোক, এই ক্রিম দেওয়া বিস্কুটগুলো আমার খুব ভালো লাগে। দাও এনেছি যখন।
আচ্ছা প্রথমটা আমি খাই।
রুদ্রকে দিলা? হ্যাঁ না, কোথায় গেল, কোথায় গেল?
হুম হুম
কাকাদের বাড়িতে?
সকালবেলা কে আছে? হুম
বাবা কি সৌভাগ্য আমার, আমার বর আমার জন্য বিস্কুট নিয়ে এসছে, আমি ভালোবাসি বলে।
হুম ভালো তো বসি না, নিয়ে এলাম।
দেখি
হুম ওই তো।
কই গো, ও
কি হলো? কি গো, কি বলে, কি হলো কি?
কেমন খেতে, কেমন একটা গন্ধ।
হ্যাঁ গন্ধ, আমি তো খাচ্ছি এই তো। এই যে এটা খাবো, এটা খাবো।
কি কলগেট, কলগেট, হ্যাঁ
হ্যাঁ কলগেট কেন থাকবে? নিলাও, কলগেট কেন থাকবে?
কলগেট আমি প্রত্যেকদিন দাঁত মাজে, আমি জানবো না কলগেট কলগেট গন্ধ।
না এটা অ্যাকচুয়ালি ওটা কলগেট ফ্লেভার। দেখো তুমি এটা দেখো নীল নীল লেখা, কলগেট ফ্লেভার।
হ্যাঁ কলগেটই এরকম ক্রিম দেওয়া থাকে না বিস্কুটে। চিবাকা কলগেট, কলগেট চিবাকা আমাদের বাড়িতে আছে, ওই চিবাকা কলগেট, কলগেট চিবাকা। ছি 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 ছি, কলগেট খাবো তো। কলগেটে দেখা পুকুরে জলে চুবাবো। রুদ্র বাবাকে ধরো না, পুকুরে জলে ভিজাবো।
রুদ্রা রুদ্রা এদিকে শোনো বাবা,
নিয়ে এসো বাবাকে, নিয়ে এসো, পুকুরের জলে ডুবাবো।
বেটা এটা কেমন খেতে দেখো, এটা কলগেট কলগেট লাগছে দেখো তো, একটা খাও, একটা খাও দেখো তো, এটা কলগেট লাগছে না ক্রিম বিস্কুট?
আমাকে কলগেট খাওয়ালো তো, বাবাকে নিয়ে এসো তো।
না।
দেখো রুদ্র বলছে না।
রুদ্র তো বলবে, রুদ্রকে তো তুমি দাওনি, আমারটা দিয়েছো।
হ্যাঁ তোমারটা দিয়েছি, তাই হয় তো তোমার কথা।
দেখছো এইভাবে কোনো মানে মজা করার কোনো ব্যাপার হলো?
তা তুমি তো দেখলে যে ওটা তো তোমার আমায় একটা খেলাম, তারপরে ছিল।
আমাকে জল এনে দাও, আমি জানি না, আমাকে জল এনে দাও, আমাকে জল এনে দাও, জল এনে দাও।
দেখো দৈবকের প্র্যাঙ্ক হয়ে গেল আজকে।
আমার মুখ কলগেট কলগেট লাগে। রুদ্র বাবু আমাকে জল এনে দাও তো, বোতলে যাও।
যা জলে না, জলে দে আমাকে, ফেনা হয়ে যাবে মুখে বেটি।
কেন হচ্ছে তো কেমন করে কোন কিছু করলে যেমন হয় এরকম। হাত তারিকা কেমন দেখো দেখি, শুধু শুধু কলগেট টলগেট
ভেবেছিলাম প্রথমে ভাবলাম যে সাবান দেবো, সাবান দিলে আর একটু ভালো হতো।
ছি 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 ছি, সাবান আবার কেউ খায়?
হ্যাঁ হ্যাঁ, সাবান দিলে মুখটা আর একটু ভালো হতো, ফেনা হতো, দাঁত মাজতে হতো না।
নিয়ে এসো নিয়ে এসো রুদ্র, নিয়ে এসো।
রুদ্র জল আনছে।
রুদ্র তোমার বিস্কুটটা খেতে ভালো? হ্যাঁ, ঢাকনাটা খুলে আমাকে মুখে একটু জল দাও তো।
হ্যাঁ, ঠোঁটে এখনো লেগে আছে।
দাও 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 তাড়াতাড়ি দাও। আমার কলগেট কলগেট করছে। ফ্যান ফ্যান বলেছি, আবার দাও খাই একটু।
কলগেটই তো ভালো জিনিস তো,
এবার ব্রাশ করলাম মনে হচ্ছে, ব্রাশ করলে যেমন মুখটা লাগে একদম ঠান্ডা ঠান্ডা কেমন ভাব।
মনে করো ব্রাশ করে নিলে একবার কি আছে।
সত্যি মনে হচ্ছে সকালবেলায় আমি ব্রাশ করলাম, মুখটা এমন এমন ভাব লাগছে। তোমাকে ধরবো ধরে আমি ডুবাবো। আবার খাবো না, যা খাবো না খাবো না।
এলা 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 এলা, এটা ভালো, এটা না, এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা খাও, এটা খাও।
দা দা দা।
আবার আবার আছে নাকি তো ঠিক নেই।
না না আর কিছু নেই তো, চলো তাড়াতাড়ি মেজে না, আমি ভাত খাবো।
স্নান করলা?
স্নান করিনি, করবো।
যাই স্নান করো, জল চলে যাবে। জল চলছিল তা আমি এখানে মাছছি কারণ ভিড় ছিল অনেক।
কেমন মজা লাগলো আজকে, কেমন প্র্যাঙ্ক হলো।
ও দেখি একটু বাবা। ও আমি গেছিলাম হাঁড়ি কড়াই মাজতে, আর এসে দেখছি দিদি সবাইকে খেতে দিতে শুরু করে দিয়েছে, আর বাবার খাওয়া হয়ে গেছে। আর এই যে রুদ্রর বাবা, রুদ্র এদিকে বসেছে, এদিকে ভাগ্নি আছে। আর রুদ্র বাবা জানো তো পাঙাশ মাছ খায় না, তো আজকে খাবে বলেছে, সেই জন্য দিয়েছে। দেখো এই সামনের পুকুরে, সেই জন্য বলছে খাবে আর কি, মানে দেখায় আর কি।
সামনের পুকুরের তো মানে একটা দেখা মাছ, হ্যাঁ জানা মাছ, এই জন্য খাবো, কিন্তু আমার ঠিক নেই, না খেতে পারি।
রুদ্র ওটা আবার কিভাবে তুমি ভাত খাচ্ছ?
এটা এটা দেশি মাছ, এটা দেশি মাছের টক রে। হ্যাঁ, কিনা হলে খেতাম না।
কেনা যদি হতো পাঙাশ মাছটাও খেত না।
আর এটা হচ্ছে পাঙাশ মাছের ঝাল, পাট শাক, আলু সেদ্ধ, দারুণ দারুণ।
আলু সিদ্ধ,
কিন্তু
এইসবই আজকে রান্না বান্না করেছি।
পাঙাশ মাছটা কিন্তু দেখতে সুন্দর হয়েছে, একবারে লাগা লাগা
তেল খুব বের হচ্ছিল গো, মানে প্রথমবারে তেল দিলাম তো, দিয়ে কটা পিস ভাজলাম, তারপরে যখন মাথা ফিচে এগুলো ভাজছিলাম তখন তেলই লাগলো না, উল্টে দেখছি অনেকটা তেল বের হলো, বেশিই তেল হয়ে গেল তরকারিটায়, তেল বেরোলো এত।
তার জন্য তেল তেল হয়ে যায় একবারে।
তো যাই হোক চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আমার ভাতটাও দিদি বেড়ে নিচ্ছে।
দৈবকীর মনটা খারাপ হয়ে গেল, ভাই আসার কথা ছিল, কিন্তু হঠাৎ ফোন করে বলছে যে আসবে না। কি
এতবার করে কালকে বললাম যেন আসার জন্য, সকালে ফোন করে বললো যে যাবো, দিয়ে আবার দুপুরবেলায় ফোন করে বলছে কি ও ভাত খাচ্ছিল, বলছে খাওয়া দাওয়া করে বেরোবো, দিয়ে আবার মা বলছে আজকে না গেলে হবে না, কালকে সকালে যাবে।
দেখো দেখি, মানে রান্না বান্না করলাম আমি ভাই আসবে বলে। আর বুঝতেই পারছো বাবার বাড়ি থেকে যদি কেউ আসে, সে ভাই হোক বাবা হোক ভাই হোক, একটু মনটা কিন্তু খুশি খুশি লাগে। তো দেখো আসবে বলেও দিয়ে এলো না, সত্যি আমার মনটা খুব খারাপ হলো।
আর ও এলে আমারও না অনেকটা কাজ হতো।
হ্যাঁ, এতবার করে বললাম, হাতের একটা দিন মাঝখানে দেখো, কালকের দিনটা পরশুকার দিনটা, এই দুদিন আছে সব কিছু কাজ করার জন্য,
ভেবেছিলাম ও চলে এলে আজকে বা কালকে আমি গিয়ে নটকোনাটা সেরে নেবো, আর তাহলে আমরা মঙ্গলবার আর কি মানে হাটগুলো করে নিতে পারবো, এই ভেবেই আমি বলেছিলাম যে আসতে। তো
এলো না তো কি করব, জোর তো আর করা যায় না।
তাই তো।
তাও জোর করে বললাম কেন আসবি না, ভাগ্নের জন্মদিনে কাজ করতে হবে না, তো তাও আসবো না বলছে, বাড়িতে নাকি কাজ আছে। তো কাজটা সেরে কালকে কাজটা সারবে সকাল সকাল, দিয়ে তখন আসবে।
আর এদিকে দেখো রুদ্র পড়তে বসেছে আবার। রুদ্র শুধাচ্ছিল আমাকে, জিজ্ঞেস করছিল যে মামা আসবে না, তাহলে মামা আজকে আসবে না।
ও যে কতবার দিনে জিজ্ঞাসা করলো মামা কখন আসবে, আমি বলছি আসবে দুপুরের দিকে। ও বাবা, তারপর শুনছে কেন আসবে না, তাই বলছে।
চকে লিখে হাতটা কি করেছে দেখো, আরে সাদা সাদা করে দিয়েছে।
দেখি
কি লেখলা দেখি তো, এদিকে ঘোরাও দেখি তো বাবা, এদিকে ঘোরাও দেখি কি দেখি,
কি লিখেছো?
কি এটা? ট্রাক্টর।
ট্রাক্টর, শুধু গাড়ি।
শুধু গাড়ি জানো, সব সময় গাড়ি লেখা, গাড়ি আঁকা। হি হি হি।
তো বন্ধুরা বিকেলবেলায় বিকেলের কাজগুলো করলাম, তারপরে দেখো রুদ্র আর আমি যাচ্ছি একটু পাশের পাড়াতে। সেই যে মামার মেয়ের বিয়েতে গেছিলাম, তখন তো আমাকে একটা শাড়ি দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। তবে ওই শাড়িটা জানো তো ব্লাউজ পিস কাটা হয়নি, সেলাই করাও হয়নি, অনেকদিন হয়ে গেল যাবো যাবো করে না যাওয়াই হচ্ছিল না। তো ভাবলাম যাই, জন্মদিনে যদি আর কি শাড়িটা পরা হয় সেইভাবে আর কি যাবো, গিয়ে ওই যে ব্লাউজ পিসটা কেটে নিয়ে আসবো, সেলাই করে নিয়ে আসবো। আর রুদ্র সোনা ঘুমিয়েছিল, এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠে বলছে মা তোমার সাথে আমিও যাব। তাই দেখো রুদ্রও যাচ্ছে আমার সাথে। আর ঘুম থেকে উঠে ছেলেটা একদম চুপচাপ। তুমি যাবা? ওখানে ওর বন্ধু আছে, কারণ ওর বয়সে আর একটা ছেলে আছে তো ওই বাড়িতে, তো যাই দিয়ে ওর সাথে মানে খেলা করে। তো যাই হোক চলো আমি দিয়ে আসি সেলাই করতে, আজকে তো দেবে না, আর এমনিতেই যাচ্ছে অনেক দেরি করে, সন্ধ্যা হতে আসছে। তো কালকে ভাগ্নেকে দিয়ে আবার পাঠাবো, ও নিয়ে চলে আসবে। কাপড়টা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিয়ে চলে এসেছি, তারপরে সন্ধ্যা হয়ে গেছে, তাই এসে কাপড় ছাড়লাম, ছেড়ে দেখো তোয়ার ঘরে জল দিয়ে এখন সন্ধেবাতি দিয়ে দিচ্ছি। তো প্রথমে প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে নিয়েছি, তারপরে তুলসী মন্দিরে দিলাম, দিয়ে ধানের তলাতে দিচ্ছি, তারপরে তখন চারপাশটায় দেখিয়ে নেব। তো চলো বন্ধুরা আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।